আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আজকে আমরা তিনটি জেলাতে এই কীটনাশক পাঠাচ্ছি। এই যে একজনের পঁয়ত্রিশশো টাকার, একজনের এক হাজার টাকা আর একজনের পঁচিশশো টাকার। এই যে আমরা যেই সকল কীটনাশকগুলো পাঠাচ্ছি এগুলো লতির ফলন বৃদ্ধি করার জন্য বা পচা লাগলে বা পোকা লাগলে বা হলো আপনার গাছের গ্রোথ বৃদ্ধি করতে কি কি ব্যবহার করবেন সেই সকল কীটনাশকগুলো মূলত এই যে দেখতে পাচ্ছেন যে আজকে আমরা সুন্দরবন কুরিয়ারে বুকিং করতে নিয়ে যাচ্ছি। তো অনেকের এই সকল কীটনাশক ঔষধ আপনারা পান না, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে আমরা যেহেতু কচু চারা ডেলিভারি করে থাকি বা কচু চাষ পরামর্শ দিয়ে থাকি, অনেকে আমাদেরকে বলে, সেই ক্ষেত্রে আমরা এই সকল ওষুধগুলো যে দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের ওষুধ আছে, এগুলো আমরা আজকে পাঠিয়ে দিচ্ছি। দেখেন প্রত্যেকটা ওষুধ আমরা প্যাকেজিং করতেছি, কার কোনটা, এই যে সবগুলা কিন্তু আমরা এখন প্যাকেজিং করে আমরা দিয়ে পাঠাচ্ছি। এই যে দেখুন অনেক ওষুধ। তো যারা আমাদের কাছ থেকে ওষুধও নিতে চাচ্ছেন, মানে আমরা এই ওষুধগুলো মূলত আমাদের সারের দোকান থেকে নিয়ে আসছি, তো কার কতটা লাগবে সেটা আমরা জাস্ট প্যাকেজিং করে এখন আমরা কুরিয়ারে দিয়ে দিচ্ছি। তো অনেকের এটা সুবিধার জন্য করতেছি যে আপনারা যদি লতির ফলন বৃদ্ধি করতে চান বা গাছ ভালো রাখতে চান এই ওষুধগুলো আপনারা নিতে পারেন। তার জন্য ভিডিওর উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার ঠিকানায় আমরা এই ওষুধগুলো পাঠিয়ে দেবো। তবে অগ্রিম আমাদেরকে ওষুধ কেনার যে টাকাগুলো, সেই টাকাগুলো আগে দিতে হবে। এই যে যেগুলো আমরা আজকে ডেলিভারি করতেছি, এই একটা এই একটা, এই যে দেখেন সব ডেলিভারি করতেছি। এনারা আমাদের অগ্রিম বুকিং দিয়ে দিয়েছে, কারণ ওষুধ যেহেতু সারের দোকান থেকে আনা লাগে, ওষুধ কখনো বাকিতে যায় না, যার কারণে এই ওষুধগুলো মূলত আমরা কিনে আমরা হলো বুকিং করতেছি। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সুন্দরবন কুরিয়ার বা এসএ পরিবহন বা করতোয়া, যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমরা এই সকল ওষুধগুলো আমরা পাঠাই থাকি। তো যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।